হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে একদম সকাল থেকে তোমাদের সাথে এই ভিডিওটা শুরু করছি। আর সকালে উঠে কিন্তু আজকে স্নান করিনি, বাসি জামা কাপড় চেঞ্জ করে বাসি কাজ কমপ্লিট করে আগে রান্নাটা করে নিই। শুভ তাড়াতাড়ি বেরোবে, এখন আমার স্নান টান করে পুজো দিয়ে রান্না করতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে ওরও খেয়ে বেরোতে দেরি হয়ে যাবে। ওই জন্য আজকে এই কাজগুলো কমপ্লিট করছি। এই কাজগুলো কমপ্লিট হলে তারপরে স্নান করে পুজো দেবো। এমনি বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করাও হয়ে গেছে। আর দিদিরা তো সবাই চলে গেল। আসলে পুচকেগুলো থাকলে না বেশ ভালো লাগে, ঘরটা বেশ চিৎকার চেঁচামেচি সব কিছু হলে বেশ ভালো লাগে। ওরা দুজন তো চলে, মানে সবাই চলে গেছে, আর আমরা দুজন থাকলে একদম শান্ত চুপচাপ। তো চলো, ভালোই কাটলো দুটো দিন। তো চলো এবার রান্নাটাকে করে নিই।
যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ডালও বসিয়ে দিয়েছি। এই দুটো মেন, এই দুটো আগে হয়ে যাক, তারপরে বাদ বাকি করবো।
দেখো আজকে কিন্তু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে কিন্তু ডাল করেছি, কারণ প্রত্যেক দিন একরকমভাবে করলে তো সেটা খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে কিন্তু ডালের ফোড়নটা চেঞ্জ করেছি। আর এদিকে কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি। আসলে ডাল দিয়ে আলু ভাজাটা বেশ অনেক দিন খাওয়া হচ্ছিল না, ওই জন্য কিন্তু আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আজকে জানো তো একটু ইচ্ছা আছে ঘরটা পরিষ্কার করব। আসলে ঠিক ঘরটাও নয়, আমার ড্রেসিং টেবিল, বেসিন এগুলো আজকে পরিষ্কার করব। বলি না যে তোমাদের দেখে আমি অনেক কিছু শিখি। আমি কিন্তু আগে যখন এগুলো করতাম তখন এগুলোর ভিডিও করতাম না, কিন্তু এই তোমাদের দিদিদের থেকে দেখে শিখলাম যে এগুলো ভিডিও করলে কিন্তু বেশ ভালো হয়, সেই জন্য কিন্তু আজকে এগুলোর ভিডিও করলাম। রান্নার ভিডিও তো প্রায়ই দেওয়া হয়, তাই জন্য কিন্তু এরপরে আর রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার চলে এলাম আমার আজকের কাজে। তো দেখো বেসিনটা কিন্তু আগে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে হ্যান্ড গ্লাভসটা দেখছো না, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, তাও প্রায় 1.5-2 বছর হয়ে গেল। দুটো সেটই কিনেছিলাম, বেশ কম রেঞ্জেই কিন্তু কিনেছিলাম, আর খুব সুবিধা হয়, বিশ্বাস করো এটা দিয়ে পরিষ্কার করতে না বেসিনটা খুব সুবিধা হয়। একটা তো ছিঁড়ে গেছে, ওই জন্য ওটা বাতিল করে দিয়েছি, এখন একটাই রয়েছে। এটা দিয়ে বেসিনটা বেশ ভালোই কিন্তু পরিষ্কার হয়। আর যেহেতু সাদা বেসিন না, আমাকে প্রায় দিনই পরিষ্কার করতে হয়, না হলে দাগ হয়ে যায় গো। আর বেসিন পরিষ্কারের সাথে সাথে ওই টাইলসগুলো একটু মুছে নিলাম, আর আয়নাটাও কিন্তু একটু ক্লিন করে নেব। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আসলে তোমরা যারা আমার ভিডিও দেখো বা কমেন্ট করো, সেই কমেন্ট বা
ভিডিও দেখা নিয়ে আমি বুঝতে পারি যে কে আমার ভিডিও দেখছো, কে দেখছো না, কে সামান্য একটুখানি দেখেই খুব সুন্দর ভিডিও হয়েছে বলে কমেন্ট করে চলে যাচ্ছ, বুঝি তো সব কিছুই। কিন্তু আমি এতদিন ধরে ভাবছিলাম যে না, যে যা করছে করুক, আমি আমার মতন করে যেরম করি সবার ভিডিও পুরোটা দেখি, দেখে ডিটেলসে কমেন্ট করি, সেরকমই করব। কিন্তু কি বলো তো, একটা কথা আছে জানো তো, যেটা হচ্ছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু মানুষ কতদিনই বা শুধু করে যেতে পারবে বলো? তাই আমি তো সবার ভিডিও ডিটেলসে দেখি, দেখে কিন্তু কমেন্টও করি, কিন্তু সেইটা কিন্তু আমি রিটার্নটা সবার থেকে সেই মতন পাই না। অনেকেই রয়েছো যারা হয়তো ভিডিওটা দেখোও না, শুধু কমেন্ট করে চলে যাও। আসলে কি বলো তো, বুঝি যে সবাই হয়তো জীবনে ব্যস্ত, দৈনন্দিন কাজে সবাই ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, কিন্তু এই সময় বার করে সেটা কিন্তু আমিও দেখি তোমাদেরটা, তাই আমিও তো আশা করি যে তোমরা দেখবে। কিন্তু এমন অনেককেই দেখি যারা শুধু ওই কমেন্টটুকু করে চলে যায়। তাই আমিও এবার ঠিক করেছি যে আমিও আর খুঁটিয়ে খুঁটিয়ে না কমেন্ট করব না। তোমরা যেরকম কমেন্ট করে আমার সাথে এই আড্ডাটা মারবে, মানে যেরকম জানাবে আমাকে কমেন্টে, আমিও চেষ্টা করব যে সেই রকমই আমি তোমাদের কমেন্ট সেকশানে গিয়েও কমেন্ট করব। তার কারণ দেখো, আনসাবস্ক্রাইব তো কাউকে করবো না, কারণ যাদেরকে সাবস্ক্রাইব করেছি তাদের সবাইকেই রাখবো, কিন্তু তোমরা যেরকম করছো ঠিক সেরকমই করবো আমিও। কেন বলো তো, শুধু করে গেলেই তো হয় না, এখনকার সময় তো করে যাওয়ার সাথে সাথে একটু কিছু পেতেও ইচ্ছা করে, তাই না? আর দেখো, যাই হোক ওটা হলো। এবার তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখো এইটা আমি কিন্তু শুভকে অ্যানিভার্সারিতে দিয়েছিলাম। কি সুন্দর না? আসলে দুজনের স্পেশাল মোমেন্টের সব ফটো দিয়ে এটা বানিয়েছিলাম কাস্টমাইজড করে। এটা বেশ লাইটও জ্বলে, আর এটা যদি এক জায়গায় সেটিং করা যায়, এটা কিন্তু দেওয়ালেও প্রজেক্টরের মতন পড়ে, খুব সুন্দর দেখতে। আরেকটা কথা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে, এখন অনেককেই দেখছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, কিন্তু সেই দিন বা তার পরের দিন হয়তো গিয়ে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। দেখো ইউটিউবে তো দেখা যায় না কে সাবস্ক্রাইব করলো বা কে আনসাবস্ক্রাইব করলো, এগুলো দেখা যায় না। সেই জন্য বোধহয় অনেকের সুবিধাও হয়েছে, অনেকের অসুবিধাও হয়েছে। তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটা করছো, অন্যজনের তো ক্ষতি করছোই, যার চ্যানেলটাকে বারবার সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করছো, কিন্তু নিজেরও ক্ষতি করছো, নিজের চ্যানেলেরও কিন্তু রিচটা এতে কমে যাচ্ছে। তাই আমি একটা কথা বলি, যদি পছন্দ না হয় সাবস্ক্রাইব করোই না, এমনি ভিডিওটা দেখো, যদি আবার মনে হয় পরে কোনো সময় দেখবো তখনও দেখতে পারো, তাতে সাবস্ক্রাইব করার দরকার নেই। কেন বলো তো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করা এটা একটা বড্ড বাজে জিনিস। আমি ওটাতে আবার একমত হতে পারছি না, ওই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি, ভালো না লাগলে কিন্তু সাবস্ক্রাইব করো না, কিন্তু যদি সাবস্ক্রাইব করে থাকো সেই ক্ষেত্রে কিন্তু আর আনসাবস্ক্রাইব করো না। তো দেখো আজকে কিন্তু মোটামুটি অনেক কাজই করলাম। আর এই ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো যে একটু পরিষ্কার করলাম, এগুলো যখন কিনি তখন কিন্তু বলে যে এগুলো ওয়াশেবেল, কিন্তু বিশ্বাস করো আমি আগে একবার ওয়াশ করেছিলাম, ওয়াশ করার পরে না ফুলগুলো আর সে আগের মতন আর হয়নি, কেমন যেন হয়ে গেছিলো। ওই জন্য এইগুলো আর আমি ওয়াশ করি না। কিন্তু এরমভাবে না মুছলেও ধুলো কিন্তু পুরো পরিষ্কার হয় না, একটু আধটু ধুলো না থেকেই যায়। আর আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে, আমি কিন্তু প্রত্যেক দিন এই ধুলোগুলো পরিষ্কার করতেও পারি না, মানে করলেই না হ্যাচু হ্যাচু সব শুরু হয়ে যায় অ্যালার্জি। সেই জন্য আমি কিন্তু একদিন দুদিন পর পর এই পরিষ্কারগুলো করি। আর দেখতে পাচ্ছ কাজ করার সাথে সাথে কেমনভাবে ঘামছি। আর তোমাদেরকে কিন্তু সকালেই বললাম আমার বাসি কাজ কিন্তু হয়ে গেছে, হয়ে গিয়ে আমি কিন্তু জামা চেঞ্জ করে তারপরে আমি রান্নায় গেছি। কিন্তু হয়ে গেলে কি হবে, এই যে বেলার দিকে যে আবার এগুলো পরিষ্কার করলাম, ঘরে তো আবার ঝুল পড়লো, সেই জন্য আমাকে আবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হচ্ছে। তো এক কাজ দুবার করে করতে হচ্ছে। আসলে কিছু করার নেই, যেদিনকে এই কাজগুলো থাকে না সেই দিনকে তো আর সকালবেলা উঠেই এই কাজগুলো করা যায় না, শুভরও বেরোনোর তাড়া থাকে, সেই জন্য আগে রান্না টান্না করে তারপরে কিন্তু এই দিকের কাজে আসি। যার জন্য সকালে একবার তো বাসি কাজ করে নিতেই হয়, তারপরে আরেকবার হয়ে যায়। তো যাই হোক, দেখো গল্প করতে করতে আমার কিন্তু এই দিকের কাজ আজকে শেষ হলো।
আমার কথায় যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে কিন্তু ক্ষমা করে দিও, আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি, কিন্তু এগুলো হচ্ছে গো তাই বললাম। আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেল জামা কাপড়গুলো মেলতে। আসলে আজকে দেখলে পরপর সব কাজগুলো করে আর দেখলেই বোধ হয় যে কাজগুলো করতে আজকে যা ঘেমেছি না, চুল টুল পুরো ঘেমে গেছে, ওই জন্য শ্যাম্পু করতেই হতো। ওই জন্য আবার কেচে টেচে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে ছাদে এলাম মেলতে। একটু বেলা হয়ে গেছে, ভাবলাম ঠিক আছে মেলে দিই, বিকাল অবধি শুকিয়ে যাবে, পরে এসে তুলে নেব। আর এই 2-3 দিন ধরে কী যে গরম লাগছে, মানে রোদটা গায়ে পড়লে না গা হাত পা জাস্ট পুড়ে যাচ্ছে, এতটা গরম, কাজ করা যাচ্ছে না ঘরের মধ্যে, একটুতেই ঘেমে যাচ্ছি। ফ্যান না চালিয়ে তো থাকার কোনো প্রশ্ন নেই। ধরো ঘরটা ঝাড় দিচ্ছি 2-3 মিনিট, সেটুকখানিও থাকা যাচ্ছে না, দরদর করে ঘামছি। আর সেখানে সবাই যারা বাইরে কাজ করছে তাদেরকে মানে তারা যে কী কষ্ট হচ্ছে তাদের, সে তো আমরা ঘরে থেকে বুঝতে পারছি। যাই হোক, কী করা যাবে, এরকমভাবেই চলতে হবে। যদিও এখন ছাদে আসার পর কিন্তু মোটামুটি ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু ছাদে হাওয়া দিয়ে আর কী হবে, এখানে তো আর রোদে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। কবে যে এই গরমটা যাবে এটা ভাবছি। যদিও আমার কিন্তু শীতের থেকে গরমটা বেশি প্রিয়, কিন্তু মানে নিজের কথা শুধু ভাবলে তো আর চলবে না, যারা বাইরে কাজ করছে তাদের জন্য সত্যি খুব কষ্টের।
মানে রোদটা বেশি কষ্টের, রোদটা না থেকে যদি একটু গরম হয় ঠিক আছে। আর সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে বাদে। দেখো জামা কাপড় মেলে দিলাম, সব কিছু মেলিনি আসলে, পাতলা পাতলা কয়েকটা ব্যালকনিতেও দেওয়া আছে, শুকোক, আবার বিকালে এসে এগুলো নিয়ে যাব। দুদিন ধরে সবার ভিডিও দেখছি, সব জায়গাতেই মানে কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, একটু হলেও হচ্ছে, অনেক জায়গা তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কালকে আবার ফেসবুকেও দেখলাম যে বেশ জায়গা রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এই বারাসাতে কোনো বৃষ্টি নেই। মানে কি যে কষ্ট, একটু যে কখন বৃষ্টি হবে। আর তার মধ্যে কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, কি হবে, প্রচণ্ড গরম যা বুঝছি। যাই হোক, তোমাদের জামাই ষষ্ঠীর কি প্ল্যান, কে কে বাপের বাড়ি যাচ্ছে সেটা কিন্তু জানিও। আমি আর শুভ যাব, তোমাদের কি প্ল্যান, যাচ্ছ কিনা সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই গরমে কি হবে জামাই ষষ্ঠী জানা নেই। এই যে পুজো দেওয়া হয়ে গেল। এই দুপুরের লাঞ্চটা সেরে ছাদে এলাম, জামা কাপড়গুলো নিয়ে যাই, তারপরে একেবারে বসবো। তার কারণ একটু বসতে না বসতে আবার জামা কাপড় নিতে আসতে হবে, তাই জন্য জামা কাপড়গুলো একেবারে নিয়ে নিচে যাবো আর কি। অর্ধেকটা তুলে নিয়েছি, অর্ধেকটা তুলবো। মেয়েদের যাই বলো কাজের কিন্তু শেষ নেই, সে বাড়িতে থেকে কাজ করলেও প্রচুর কাজ। মানে এই ধরো এখন সবে খেয়ে উঠে জামা কাপড় নিতে এলাম, এক্ষুনি নিচে গিয়ে আবার জামা কাপড়গুলোকে সব ভাঁজ করো, গুছিয়ে গুছিয়ে রাখো, পরপর পরপর কাজ, মানে শেষ নেই। আমার সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, আর শুভর আসতে একটু লেট হবে বললো, সেই জন্য আমি এখন একটু খিদে খিদে পাচ্ছে, এখন একটা ম্যাগি করে খেয়ে নেবো। শুভ এসে যদি খেত তাহলে একটু চাউমিন টাউমিন করতাম, কিন্তু ও যখন আর খাবে না তখন আর শুধু শুধু চাউমিন করবো না, একটু ম্যাগি করে শর্টকাটে খেয়ে নেবো। ম্যাগি তো বসিয়ে দিলাম, আবার একটু পরে কিন্তু রাতের জন্য একটু সয়াবিন করব, একটু সয়াবিন করবো আর ডিম ভেজে নেবো, তাহলে রাতেরটা হয়ে যাবে। মানে আর ওই সব খেয়ে শুভ বলছে মাছ টাছ আর খাবো না, সয়াবিন আর ওই ডিম ভাজা দিয়েই ভাত খাবো একদম প্লেন, কারণ কালকে আবার কিন্তু হেভি খাওয়া দাওয়া হবে, সেই জন্য আজকে যতটা সিম্পল খাওয়া খাওয়া যায় ওই জন্য সয়াবিনটা করব। আগে এটা হয়ে যাক, এটা খেয়ে নিই, তারপরে সয়াবিন করবো, কারণ খেতে এখন অনেক দেরি আছে। আর ম্যাগিটা তো দেখলেই, ম্যাগি কিন্তু এরকম সেদ্ধ করে খাচ্ছি আমি, কিন্তু আগে ওই ফ্রাই করেও খেতাম, মানে চাউমিনের মতন করে না, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিম দিয়ে করে খেতাম, কিন্তু আজকে আর ওটা খেতে ইচ্ছা করছে না, আজকে একদম ওই সেদ্ধ করে একটু মশলা দিয়ে ওরকমভাবে খাবো, তাই জন্য। তো চলো আগে ম্যাগিটা খেয়ে নিই, তারপরে বাদবাকি রান্না করব। দেখো ম্যাগিটা বসিয়ে দিয়েছি, ম্যাগিটা আবার শুভ খুব একটা ভালো খায় না, ওই জন্য শুভ থাকলে না খুব একটা ম্যাগি করি না, আমি একা খেলে তখনই আর কি ম্যাগিটা করি। এই যে ম্যাগি ডান। আমি কিন্তু একদম ওই শুকনো শুকনো করে খাই না, একটু ওই গ্রেভি গ্রেভি করেই খাই। সন্ধে হয়ে গেছে, একটু পরে রাত হতে যায়, গরম কিন্তু কমছে না, মানে প্রচন্ড গরম লাগছে, কি বীভৎস গরম বাবা। আর এই যে আমি খাচ্ছি। সয়াবিন কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, অল্প করে করব তাই অল্পই দিলাম। এই যে শুভ এসেই বানিয়ে দিয়েছে হচ্ছে মশালা কোল্ড ড্রিঙ্কস। বাজে হচ্ছে 9:25, আরও দিয়েই যাচ্ছে। ওরা এক গ্লাস শেষ কিন্তু, এটা হচ্ছে নেক্সট গ্লাস।
না, হাফ গ্লাস শেষ।
Half glass?
Yes yes.
কেমন?
জমে ক্ষীর। কিন্তু একটা স্ট্র হলে না খেলা আরো জমে যাবে।
এটা খাচ্ছি। গরমে যা দারুণ লাগে না। আর যারা আমাদের মতন এরকম থামস আপ খেতে ভালোবাসো, আমি আর শুভ দুজনেই কিন্তু আইসক্রিমের থেকে বেশি ভালো এই কোল্ড ড্রিঙ্কস পছন্দ, তাদের জন্য এটা স্বর্গ এই গরমে। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সয়াবিন দিয়ে কষাচ্ছি। আজকে একদম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, একদম এরকম হলুদ হলুদই করবো। এরকমও কিন্তু মাঝে মধ্যে বেশ ভালো লাগে, সেই জন্য এরকম করছি। একটু ভালো করে কষুক, তারপরে জল দেবো। কিন্তু ডান, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সয়াবিনের তরকারিও হয়ে গেছে। অল্প গ্রেভি রেখেছি আর একদম সিম্পল করে করেছি। তো চলো একটু পরে ডিনার করব, কারণ ওই 10টা মতন বাজে। শুভ আর 5-10 মিনিট পরে খাবে বললো, তো একটু পরেই খেতে দেবো। রাতের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আবার একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ গরমে না পারা যাচ্ছে না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।